নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি দেশি স্টাইলে আন্ডা কারি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। সেদ্ধ করার জন্য ডিমগুলো কড়াইয়ে বসিয়ে দেব। আর উপর দিয়ে হালকা জল দিয়ে দেব। হালকা লবণ দিয়ে দেব। এবার উনুনটা জ্বালিয়ে নেব। ডিমগুলোকে 15 মিনিটের মতন সেদ্ধ করে নেব। জল ফুটতে শুরু করে দিয়েছি, এখন নেড়ে নেব একটু। এইভাবে নেড়ে নিলে ডিম সেদ্ধ ভালো হয়। 15 মিনিট হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডিমগুলোকে ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করে নেব। ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার ছুলে নেব। ডিমগুলো ছোলা হয়ে গেছে, এবার রেখে দেব। ডিমগুলোকে হালকা দাগ দাগ করে কেটে নেব। চার পাঁচটা এইভাবে কেটে নেব। নুন হলুদ মশলা ভালো করে ঢুকবে, ডিমটা খেতে স্বাদ করবে। এক এক করে সব ডিমগুলোকে এভাবে কেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলও গরম হয়ে গেছে, সামান্য হলুদ দিয়ে দেব। হলুদ দিলে কি হয়, ডিমের কালার ভালো হয়। এবার ডিমগুলো দিয়ে দেবো একে একে করে। সামান্য অল্প লবণ দিয়ে দেব। এবার নেড়ে নেব হালকাভাবে।
ডিম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব এক এক করে। দেখো কালারটাও কি সুন্দর এসেছে। কড়াই গরম আছে, ওই তেলেই হালকা তেল দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো তেজপাতা, তারপরে দিয়ে দেবো পাঁচফোড়ন সামান্য। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। হালকা লাল লাল করে ভেজে নেব গ্রেভির জন্য। পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। এবার একটু ভালোভাবে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব। তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়া, একটু নেড়ে নেবো। তারপরে টমেটো কুচি দিয়ে দেবো। তারপরে সামান্য লবণ দিয়ে দেবো। টমেটো গলে গেছে, মশলা থেকেও ভালো মতন তেল ছেড়ে দিয়েছে। এবার সামান্য জল দিয়ে দেব। জল ফোটা শুরু করে দিয়েছে, এবার ওপর থেকে ডিম দিয়ে দেব। সামান্য নেড়ে নেব। শেষে জিরা বাটা দিয়ে দেবো আর একটু পরে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আপনারা তো দেখলেন আমি কিভাবে রান্না করলাম। এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।